সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আছে হিজাব পরিত অবস্থায়। আসলে কি বলতে চায় বা কেন আসছে প্রতিবেদনে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নূপুর।
নূপুর আপু, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে শেরপুরে।
জামালপুর শেরপুর।
হুম।
পরিবারে কে কে আছে?
পরিবারের দাদি আছে।
মা বাবা, স্বামী সন্তান নাই?
না।
বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয় নাই।
বয়স কত এখন?
বয়স হচ্ছে 23 বছর।
23 বছর বয়স হয়ে গেছে, এখন বিয়ে করেননি কেন?
না, বিয়ে করি নাই। বিয়ে ধরো কিসের অভাবে বিয়ে শাদী হয় নাই।
কিসের অভাবে?
অনেকটা কষ্টের ভিতরে আছে।
তো বিয়ে শাদী না করে কি ভালো আছেন?
না, অনেকটা কষ্টের মাঝে আছে, অনেকটা কষ্ট।
তো এখন কি বিয়ে শাদী করতেছেন না কোনো সহযোগিতার জন্য আসছেন?
সহযোগিতা দরকার নেই, এখন একটা ভালো মানুষ পেলে বিয়ে শাদী করবো, এটাই চাই।
তো বিয়ে শাদী করলে তো মানুষ চেহারাটা দেখতে চায়, মুখটা যে ঢেকে আসছেন মুখটা দেখাচ্ছেন না কেন?
মুখটা দেখাবো কিভাবে? যে আমাকে সত্যিকারে ভালোবাসে মন থেকে, তাকেই আমি চেহারা দেখাবো, এটাই।
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সত্যি বলতেছেন তো?
আর দাদি সত্যি তো বলতেছি, সত্যি না বললে কি আর কইতাম? এটা কষ্ট হবে অনেকটা আছে প্রতিবেদনের।
আচ্ছা আচ্ছা, কেমন লাগে এই যে বিয়ের বয়স পার হয়ে গেছে, মানে বিয়ে শাদী করলেন না?
অনেকটা কষ্ট আছে, অনেকটা এসে জীবনযাপন করি, কি করবো এখন? দাদির কাছে থাকি, বুড়া দাদি।
তো এখন ধরেন আপনার বয়স হয়ে গেছে, বয়স্ক মানুষ ছাড়া তো কেউ বিয়ে করতে চাইবে না, বয়স্ক মানুষকে বিয়ে করবেন?
বিয়ে করলে তো দুটো টাকা দরকার। কেন করবো না? যেমনই মানুষ হোক তাতে আমার কোনো আপত্তি নেই। সে যে আমরা দুই বেলা দুই মুঠো খাইতে পারি, এরকম একটা মানুষই আমি চাই।
তার যদি বাচ্চা কাচ্চা থাকে তা তো কোনো সমস্যা নেই।
না, তাতে আমার কোনো সমস্যা নেই।
লেখাপড়া করা হয়েছিল?
5 পর্যন্ত পড়ছি, পড়তে পারি নাই খুব অভাবের ভিতরে।
তো বেশি করতে পারেন নাই।
এখন মানুষের ওখানে যতক্ষণে কাজ করি ততক্ষণে খাই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি বিয়ে শাদী করার জন্য সরাসরি এসে খোঁজ খবর নেয় তাহলে সঠিক তথ্য পাবে?
হ্যাঁ, সঠিক তথ্য।
বিয়ে শাদী না করে কি ভালো আছেন?
না, অনেকটা কষ্টের মাঝে আছে, অনেকটা কষ্ট।
তো এখন কি বিয়ে শাদী করতে চান না কোনো সহযোগিতার জন্য আসছেন?
সহযোগিতা দরকার নেই, এখন একটা ভালো মানুষ পেলে বিয়ে শাদী করবো, এটাই চাই।
তো বিয়ে শাদী করলে তো মানুষ চেহারাটা দেখতে চায়, মুখটা যে ঢেকে আসছেন মুখটা দেখাচ্ছেন না কেন?
মুখটা দেখাবো কিভাবে? যে আমাকে সত্যিকারে ভালোবাসে মন থেকে, তাকেই আমি চেহারা দেখাবো, এটাই।
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সত্যি বলতেছেন তো?
আর দাদি সত্যি তো বলতেছি, সত্যি না বললে কি আর কইতাম? এটা কষ্ট হবে অনেকটা আছে প্রতিবেদনের।
আচ্ছা আচ্ছা, কেমন লাগে এই যে বিয়ের বয়স পার হয়ে গেছে, মানে বিয়ে শাদী করলেন না?
অনেকটা কষ্ট আছে, অনেকটা এসে জীবনযাপন করি, কি করবো এখন? দাদির কাছে থাকি, বুড়া দাদি।
তো এখন ধরেন আপনার বয়স হয়ে গেছে, বয়স্ক মানুষ ছাড়া তো কেউ বিয়ে করতে চাইবে না, বয়স্ক মানুষকে বিয়ে করবেন?
বিয়ে করলে তো দুটো টাকা দরকার। কেন করবো না? যেমনই মানুষ হোক তাতে আমার কোনো আপত্তি নেই। সে যে আমরা দুই বেলা দুই মুঠো খাইতে পারি, এরকম একটা মানুষই আমি চাই।
তার যদি বাচ্চা কাচ্চা থাকে তা তো কোনো সমস্যা নেই।
না, তাতে আমার কোনো সমস্যা নেই।
লেখাপড়া করা হয়েছিল?
5 পর্যন্ত পড়ছি, পড়তে পারি নাই খুব অভাবের ভিতরে।
তো বেশি করতে পারেন নাই।
এখন মানুষের ওখানে যতক্ষণে কাজ করি ততক্ষণে খাই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি বিয়ে শাদী করার জন্য সরাসরি এসে খোঁজ খবর নেয় তাহলে সঠিক তথ্য পাবে?
হ্যাঁ, সঠিক তথ্য পাবে।
তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার সঙ্গে যোগাযোগ করে মোবাইল নাম্বারে।
নাম্বারটা মুখস্থ আছে?
না,
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। নাম্বারটা কি আনেন নাই?
না, নাম্বারটা আনি নাই।
তো যাই হোক, নাম্বারটা পরে দিয়ে দিয়েন। আর যারা দর্শক আপুর কথা শুনলেন, সত্যিকার একটা অসহায় গরিব ঘরের মেয়ে, কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে সত্যিকারে যদি বিয়ে শাদী করতে চান তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করবেন। তো ওকে আপু ভালো থাকেন, আর অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন।
আচ্ছা, এটাই তো কথা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।